আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক সুস্থ আছেন। শুরুতে ব্রেকিং নিউজ, উনিশতম নিবন্ধন সার্কুলার নিয়ে এবার মহা দুঃসংবাদ জানালেন এনটিআরসি চেয়ারম্যান। আপডেট নয় নভেম্বর দু হাজার পঁচিশ। ভিউয়ার্স, আপনারা যারা দীর্ঘ প্রতীক্ষায় রয়েছিলেন কবে নাগাদ উনিশতম শিক্ষক নিবন্ধনের বড় সার্কুলার প্রকাশ পাবে, কিন্তু দুঃখের বিষয় উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি এনটিআরসি সূত্র থেকে। চলুন আরও বিস্তারিত তথ্য আপনাদের জ্ঞাতার্থে জেনে রাখা নেওয়ার চেষ্টা করি। উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নেওয়া শুরু হলেও সেটি থমকে গেছে। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের নীতিগত সিদ্ধান্ত হওয়ায় এ নিবন্ধনের কার্যক্রম অনেকটাই স্থবির হয়ে পড়েছে। এ অবস্থায় চলতি বছর নতুন নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজ্ঞপ্তি অপেক্ষায় থাকা লাখ লাখ চাকরি প্রার্থী। তবে এনটিআরসি সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা গেছে, আঠারোতম শিক্ষক নিবন্ধনের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরপরই উনিশতম নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ হবে। তো ভিউয়ার্স, আশা করা যাচ্ছে খুব শিগগিরই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আসতে চলেছে। সবাই ভালো থাকবেন। পরবর্তী এনটিআরসি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটন প্রেস করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।